হ্যালো বন্ধুরা, আজ আমার একটু দেরি হয়ে গেল। কেউ যদি থাকো চলে আসো, একটু গল্প করে নিই, তারপর আবার রেখে দেবো, আবার সকালে আসবো। ও কর কর করছে, কোথায় গেলে সব দেখতে পাচ্ছি না। একটু চলে এসো সবাই একটু। কোথায় গেল রে সব? টাইম পেরিয়ে গেছে। লাইভ রেখে দিই যেই টাইমে, তারপর এখন আবার আসছি।
না না, ঘুম তো লাগবে, মানে এই টাইমে ছেড়ে দিয়ে মানে চলে যায়, এখন আবার আসছি সেই কারণে। নমস্কার, শুভরাত্রি। ঘুম লাগছে না, কিন্তু মনে মনে ভাবছি কাউকে দেখতে পাচ্ছি না। সোনালি মূর্তি লাস্টে খান, কেমন আছো বলো? শুভরাত্রি তোমাকে। বলো বলো, আরো যদি কেউ থাকো একটু চলে এসো, একটু গল্প করে নিই। বলো বলো। কেন? না না, কিসের জন্য কষ্ট হচ্ছে সেটা তো বলো। শুভরাত্রি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ, আমি তো আপাতত ভালো ছিলাম না, সত্যিকারের মুডটা যেন অফ হয়ে গেছিলো, মানে কাউকে দেখতেও পাচ্ছি নি। কেন আমার আজকে টাইমটা একটু অন্য হয়ে গেছে না, আমি যেখানে এখন লাইফ থেকে যে ধরো বেরিয়ে যাই যেখানে সেখানে আমি এমন আসছি। বলছি এক মিনিট, ওই জন্য একটু ভালো লাগছিল না। এখন আপনার একটু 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 ভালো লাগছে, এখনো পুরো ভালো লাগেনি। হ্যাঁ বলো। খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে নাকি তোমার? না না, আমার এখনো খাওয়া হয়নি। সত্যি কথা বলতে খিদে আমাকে লাগছে, কিন্তু হয়নি। কোনোদিনও মুড়ি খাই সন্ধ্যাবেলা, কিন্তু আজকে খাওয়া হয় না গো। খিদে জোরদারই লাগছে, কিন্তু আমাদের ছোটখাটো ভাইয়ের কাছে আছে, এসুক তারপরে খাবো। তুমি খেয়েছো? কি হলো আমি বুঝতে পারলাম না এটা। রাজ কি বলছো?
শাড়ি এখন আমি শাড়ি কোথায়, তখন না জামা পরে আছি। কেন এখনো বুড়ো ভালো লাগেনি কেন? আর কি কই দুঃখের কথা বলো তোমাকে, কাউকে দেখতেই পাচ্ছি না, ওই জন্যই তো মনটা খারাপ হয়ে যাচ্ছে। এখনো সবাইকে দেখতে পাচ্ছি না। এই কি বলছো গো? আমি কিচ্ছু তোমার মাথা মুন্ডু বুঝতে পারছি না রা। ও, খাওয়া শেষ করে শুয়ে আছি, খুব ভালো করেছো। কি তোমার পোশাকটা দেখাও, আমি সেটাই তো বুঝতে পারছি না, আমার আবার পোশাক আবার কি, সেটাই তো খুঁজে পাচ্ছি না। তুমি, আমি কি বলছি তুমি সেটা বুঝতে পারছো না সেটা আমি জানি না, কিন্তু তুমি কি বলছো সেটা আমি বুঝতে পারছি না। কি করে বুঝাই তোমাকে আমি? আমি তোমাকে কিছুতেই বুঝাতে পারছি না। তুমি কি আমাকে বুঝাবে? আমি বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো। তুমি শাড়ি শাড়ি কেন বলছো? শাড়ি তো বিকেলে, ও শাড়ি পরে যে বিকেলে লাইভে আসছিলাম তুমি সেই কথা সেই কথা কইছো? চলো তোমার পোশাকগুলো দেখাই। আমি আর জানি না ও কি বলতে চাইছে, আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা দেখাও, আমি কেন, আরো সবাই দেখুক, দেখো, বলো বলো। হায় ভগবান, কেন গো? আরো যদি কেউ থাকো একটু চলে আসো। কেন গো, তুমি কি দেখোনি কোনোদিনও?
হাটবুট কোথায় গেল? রাজাবাবুকে দেখতে পাচ্ছি না কেন? রাজাবাবু না হলে আমার একটু বেশি মন খারাপ হয়ে যায়। তুমি কার সাথে কথা বলছো? আমি তোমাদের সবার সাথে কথা বলছি, বুঝলে? বললাম আমি সবার সাথে কথা বলছি। আজকে রান্না হয়নি কাজ কাছে নাকি তোমার? না, রান্না কেন হবে না, রান্না তো হয়েছে। রান্না না হলে কি খাবা? রান্না না হলে কি খাবো বলো, তাই না? রান্না তো করতেই হবে। ডিম ভেজেছিলাম, একটা মাছ আছে সেটাকে আবার ভেজেছি, একটা ডিম ভেজেছি। আমি মাছটা খেয়ে নেবো, ছোট্ট আমাদের ছোটটাকে ডিমটা দিয়ে দেবো, ও ভাত খাবে। বলো বলো, চুপ হয়ে গেলে কি করে হবে? চলে আসো সবাই। এসছে, এসে বলে কি খাবো, খেতে দেবো, ফোন চাইলে কি করে হবে তাহলে কথা বলা। খাইনি এখনো, খাবো খাবো, এবার খেতে হবে।
কেন?
আমি পুরি আলুর মশলা।
না না, কাহো দেখতে পেলে না একটু মন খারাপ হবে না বলো সবাইকে, ওই জন্যই তো, নাহলে আর কিছু না। হ্যাঁ বলো। বাবা শুভবাবু নমস্কার, শুভরাত্রি, কেমন আছেন বলুন? ও ইয়া পোকা চড়ছে। হ্যাঁ আমি তো আপাতত ভালো, আপাতত একটু একটু মানে আপাতত ভালো আছি এখন। হ্যাঁ ভালো আছে, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সব ভালো আছে। শুভবাবু বলে যে খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ ও তো দশটার সময় মানে খেয়ে নেই। তোমার বলো বলো। হার্টবিট কোথায় গেল আজকে দেখতে পাচ্ছে কেন? ও হয়তো ভাবছে যে কোথায় চলে গেছি। তোমার শহরে কি মশা আছে? কি করে বলি বলো তো, এটা আমি, এটা তো আমার জানা নেই। কেন? তোমার তো দেখতে পাচ্ছি এখন প্রায়ই ওটা হচ্ছে, সেই একবার কিরকম শরীর খারাপ হলো বললে, আজ বিরাট অ্যাক্সিডেন্ট থেকে ফিরে, তাহলে এখন তাহলে কেমন আছো? শুভজিৎ বাবু এখন তাহলে কেমন আছেন? কোথাও গিয়েছিলে মনে হচ্ছে নাকি? বললাম কোথাও গিয়েছিলে? আচ্ছা ঠিক আছে, ধীরে সুস্থে উত্তর দাও, চাপ নেই। আছে কি? আমার এই আমার এটা চলবে নভেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত। না না, কোথাও যদি না যাও তাহলে কেন হবে, বাড়িতেই। তুমি যখন জানো, জেনে শুনে সাবধানে একটু চলার চেষ্টা করবে, তাহলেই তো হবে। এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ বলো এবারেতে।
এসে গেছি।
কোথায় গেছে?
বাজে পাচ্ছি কোথায় পাচ্ছি।
ও কি ভাত খাচ্ছে?
হুম, ভাত খাই।
ঘুমিয়ে পড়েছে ভাই?
কি দিয়ে খাবো? মাছ আছে? হ্যাঁ, কেন
ও আগামী সোমবার কলকাতায় আসছি, আবার কাজ সেরে।
মাছ হবে না?
আচ্ছা বুঝলাম, তোমার আজ খুবই সুন্দর লাগছে, ধন্যবাদ।
কি
কি ফুল দেখতে পাবি তো, নাম নিচে,
মাছ আছে? তুমি জানো না কি আছে?
তুই নিজে দেখ,
কেন তুমি ভেজেছো তুমি জানো না?
দেখতে বললুম তো।
মাছ আছে এখানে?
আচ্ছা
ডিম ভাজি,
বসতে বললুম তো তোকে ওখানে।
ডিমটা তো হয়। নিয়ে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
রাখছি ওখানে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। শুভরাত্রি।
হুম, bye bye.
কালকে রুটি হবে আমাদের।
কালকে রুটি নয়, নারকেলটা ভাঙবো, জল ঢেলে দে, নাহলে বানাতে জল দিতে
নারকলের নাড়ু করবো।
পিঠে করে সরু পিঠে করে হলো, নারকেলটাও ফাটিয়ে ফেলবি যদি ভালো থাকে।
ধর, আমি নারকলের নাড়ু।
তোমার মাঝে মাঝে নাড়ু খেতে ইচ্ছা করছে, মাঝে মাঝে আবার। আচ্ছা চলো, আমি ডেকে দিচ্ছি, সকালবেলা আসবো।
আঠেরো জিবি নেট কেন এসছে আমি তো ভাবতে পারছি মারলো তো তিন জিবি।
ওইটা চাবি দেখতে পাচ্ছ না? ওই চাবি দিলাম।
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো রেখে দিচ্ছি, শুভরাত্রি।
হুম।
মেসেঞ্জারে। আচ্ছা ঠিক আছে, আমি ভাত খেতে বেরিয়ে গিয়ে তোমাকে শুভরাত্রি সেখানে আমি বলবো মেসেঞ্জারে, ঠিক আছে? চলো, ফোন নিবে আবার, সকালবেলা আসবো।
হুম।